Hello everyone, welcome back to Rayasona channel. Rayasona চ্যানেলে আবারও একটা নতুন vlog নিয়ে হাজির হয়ে গেছি আমি, আর অনেক দিন পর হাজির হয়ে গেছি। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি এবং আমার রায়াসোনাও ভীষণ ভালো আছে। বেশ কিছুদিন vlog দিতে পারিনি, তো অনেকেই আমাকে মেসেজ করেছো, অনেকেই জানতে চেয়েছো যে কেন আমি vlog দিচ্ছি না। তো বিশ্বাস করো কিছুদিন দেওয়া হয়নি, একটু ব্যস্তই ছিলাম, তাই আমার দেওয়া হয়নি। তাই আবার নতুন করে তোমাদের সঙ্গে vlog দিতে হাজির হয়ে গেছি। তো তোমরা সবাই দেখে বলো যে আমার অনেক দিন পরের vlogটা কেমন হয়েছে। তো এই দেখো আমরা মা মেয়েতে এখন রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে আমরা যাব একটু বেরোবেরি করতে, মানে একটু বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে। তো রায়াসোনাও রেডি। তো আমরা এখন যাচ্ছি স্টেশনের ধার দিয়ে। আর আমাদের এখানে একটা নতুন একটা মানে রেস্টুরেন্ট ওপেন হয়েছে, জাস্ট সবে সবে লঞ্চ হয়েছে। তো সেটাই আমরা আজকে মানে দেখতে যাব যে সেখানকার খাবার দাবার কেমন বা সেখানের পরিবেশটা কেমন। তো চলে আসলাম সেখানে, আর সেখানে আমাদের অনেক বন্ধুবান্ধব ওয়েট করছে আমাদের জন্য। তো এই দেখো আমাদের সমস্ত বন্ধুবান্ধব, তো রায়াসোনারও বন্ধু আছে, আমাদেরও বন্ধু আছে, সবাই মিলে কিন্তু পার্টি করব। পার্টি বলতে ওই আর কি, একটু খাওয়া দাওয়া, একটু মজা, একটু হই হুল্লোড়, এই আর কি।
দেখা তোমাদের সঙ্গে, কেমন আছো?
ভালো আছে অনেক।
ভালো আছো অনেক। তুমি অত দূরে কেন গো, জায়গা পাওনি এখানে?
সবাইকে পেয়ে বেশ আনন্দ হচ্ছে, আর বাচ্চারা তো তাই, ওরাও বন্ধুগুলোকে পেয়ে খুব মজা করছে। ওরা তো দেখো বসে গেছে একদম সুন্দর করে, সবাইকে পেয়ে নিয়েছে, খুব মজা ওদের, খুব আনন্দ। তো আমরা এখন বসে আছি, কারণ বড় টেবিলটা আমাদের লাগবে, আর সেটা এখনও পরিষ্কার নেই, তাই জন্য আমরা এখন অপেক্ষায় আছি যে কখন পরিষ্কার করবে, তারপর আমরা বসবো। তো মোটামুটি ওদের মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে তখন আমরা কিন্তু এই টেবিলটাতেই বসবো একসঙ্গে সবাই মিলে আনন্দ করতে। তো দেখো এখন আমাদের টেবিলটা পরিষ্কার করছে, তারপরেই কিন্তু আমরা এখানে বসে খাওয়া দাওয়া করবো। তো আমরা সবাই মিলে এখন ছবি, সেলফি, ভিডিও যা যা হয় সব তুলে নিচ্ছিলাম। আর এখানে বসে বসে ভাবছিলাম যে কি খাওয়া যেতে পারে আর কি মেনু অর্ডার দেওয়া যেতে পারে, সেটাই সবাই মিলে মানে আলোচনা করছিলাম। তো ফার্স্টে আমরা বাচ্চাদেরকে একদিকে দিয়ে দিয়েছি আর আমরা একদিকে নিয়ে নিয়েছি, কিন্তু পরে বুঝলাম যে না, বাচ্চাদেরকে আলাদা করে দিলে হবে না, কারণ ওরা যে কী বদমাইশি করবে, আর একসঙ্গে সব বাচ্চা মানে বুঝতেই পারছো একদম বাড়ি বাড়ি তো নয়, মানে রেস্টুরেন্টটা মাথায় করে রাখছে। এই তো চিৎকার চেঁচামেচি, মানে অসহ্য ব্যাপার, কিছুতেই কথা শুনছে না ওরা।
কেমন আছো? ভালো নাই।
বাটার নান আছে তো গো? বাটার নান,
তুমি চিকেন দেখছো কেন গো?
এই সানবি বসো, বলছি প্লেট দিয়ে দিবেন। বুঝদা
তো আমাদের খাবার অর্ডার হয়ে গেছে এবং আমাদের খাবার চলেও এসছে। আর আমাদের ব্যাচের মধ্যে কিন্তু ভেজ নন ভেজ সবাই মিলিয়ে মিশিয়ে আছি, তাই সবার পছন্দের মতো আমরা খাবার আপাতত অর্ডার দিয়েছি। আর একদম ডিনার করেই যাব ভাবছি। তো এখান থেকে দেখি কতটা কি মানে ভালো লাগে খাবার দাবার, তোমাদেরকে সবটাই শেয়ার করব।
মোমো খাবে, ওতেই হবে। মোমো ভালোবাসে।
এই আমরা কিন্তু এই বুড়ো বয়সে বন্ধু হয়ে গেলো আমাদের, সব বুড়ো বয়সে বন্ধু।
আর লাগবে?
কেমন লাগছে বাড়িতে এসে?
হাতে রাখো, হাতে রাখো। এইটা নিয়ে নাও, এটা নাও, একজন নাও।
ওকে জিজ্ঞেস করছি কেমন লাগছে বাড়িতে এসে, বলছে খুব সুন্দর।
আইসা তুলে নাও, আইসা তুলো, রোজদা তুলো।
কি বলছো গো? এই আমার মামা ছেলে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
বাবু ওরকম করতে হয়, তুলো, খাও, খুবই ভালো।
এই বলো না কেমন লাগছে? খুব সুন্দর, খুব ভালো,
থামো, আরো প্লেট আছে, বসো।
ভেরি গুড, Very good.
নিজে নিজে
পরের বার কাকে নিয়ে আসবা? পরের বার কাকে নিয়ে আসবা?
পরে নিয়ে আসবো। ম্যানেজ করতে জান যাচ্ছে।
এই পরের বার দিয়ে আসবো কাজ।
তো আমরা এখন সবাই মিলে ভীষণ মজা করছি, ভীষণ আনন্দ হচ্ছে। আর বাচ্চারাও তাই, ওরা ওদের নিজেদের মতো আনন্দ করছে, আমরা আমাদের মতো করে আনন্দ করছি। তো খুব ভালো লাগছে। টাইমটা এত তাড়াতাড়ি যে স্পেন্ড হয়ে যাচ্ছে, অনেকটা রাতও হয়ে যাচ্ছে। এদিকে খাবারটা একটু ঝাল ছিল, বাচ্চারা মানে সেটা সহ্য করতে পারছে না। তো যাই হোক, বাচ্চারা একটু জলও খাচ্ছে, আবার মানে ললিপপ যেহেতু সেটাও ছাড়তে চাইছে না। তো আমরা এই দেখো এখন খেতে আরম্ভ করে দিয়েছি।
মাঞ্চুরিয়ান টেস্ট দারুণ দারুণ,
बहुत अच्छा बनाया, दारुण।
তো এই দেখো বাচ্চাগুলো এত বদমাইশি করছে যে তোমাদেরকে কি বলবো, মানে ওরা লাগাতার বদমাইশি করতেই আরম্ভ করেছে। সবাই মিলে একসঙ্গে পেয়েছে কি না, তো একদম রেস্টুরেন্টটাকে বাড়ির মতো ট্রিট করছে। এদিকে রেস্টুরেন্টের লোকজন তারাও তো খেপে গেছে, ওরা ভাববে যে কোথা থেকে এসছে, আর স্টাফগুলো তো পাগলা হয়ে যাচ্ছে, এদের মানে এত মানে চিৎকার চেঁচামেচি শুনে এরাও পাগলা হয়ে যাবে। তো কিছু করার নেই, কি আর করবো, বাচ্চাদেরকে তো একদমই থামাতে পারছি না। ওরা নিজের মতো করে খাওয়া হচ্ছে, আবার খেলাধুলোও করছে, একদম নাচতেও আরম্ভ করে দিয়েছে, মানে পাগল হয়ে যাচ্ছি আমরা এদেরকে নিয়ে। তো যাই হোক, তারপরে কিন্তু আমাদের চলে আসলো ডিনারের আইটেম। তো আমরা ডিনারে নিয়েছিলাম চিকেন হান্ডি আর বাটার নান আর এদিকে পনিরের তরকারি, মানে সবাই তো আছি আমরা নন ভেজ ভেজ, তো যার যার মতো করে আমরা নিয়ে নিয়েছি। আর ভেজ মাঞ্চুরিয়ান নিয়েছে, তো যে যা খাবে নিজের মতো করেই ঠিক সেরকমভাবেই আমরা অর্ডার দিয়ে দিয়েছি। এদিকে স্নেহা কিন্তু আমাদের জন্য বাড়ি থেকে মিষ্টি এনেছিল, তো সবাইকে মিষ্টি মুখ করালো। আর এদিকে আমরা সবাই মিলে ভাগাভাগি করে কিন্তু খেয়ে নিলাম। না এসে দিও না বাবা,
অনেক আছে, কি করবো?
না আমি নেবো না, পারলে নিবো।
বেটা দেখে, বেটা নিবে না,
আর নেবে না, নেবে না, আমাকে একটু দিয়ে দাও।
অনেক তুমি এনে না একটা।
হ্যাঁ
নিয়ে শেষ করো।
দেবো বেটা।
হাই বলে দাও সবাই।
বলো কেমন বলো।
বসো বসো বসো।
এটা আমাদের বিল, ক্যাশিয়ার।
खाना भी बढ़िया था, ये नहीं खराब भी है नहीं, খুবই ভালো।
না না না, খারাপ খারাপ নয়।
খারাপ না, প্রথম থেকে আমাদের ভালোই লাগে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের ক্যাশিয়ার বিলও দিয়ে দিয়েছে, মানে পেমেন্ট করে দিয়েছে। তো আমরা এখন বসে বসে মুড়ি খাচ্ছি আর গল্প করছি। আর সত্যি খাবার দাবার এখানকার ভীষণ ভালো লাগলো। আর সবে সবে মানে জাস্ট হয়েছে কি না লঞ্চ হয়েছে, দেখো এখনও বেলুন সাজানোই হয়েছে, মানে সবে সবে উদ্বোধন হয়েছে। আর আমরা চলে এসেছি আড্ডা মারতে। তো বেশ ভালোই লাগলো, নতুন বলে যে খারাপ খাবার তা কিন্তু না, বেশ ভালোই ভালোই খাবার দিয়েছে। আর স্টাফরা তো আমাদের চক্করে একদম পাগলা হয়ে গেছে, মানে এরা ভাববে যে এরা কোথা থেকে উঠে এসছে, বাবারে বাবা। তো যাই হোক, আমরা এখন বিল টিল দিয়ে যাব বাড়ি। আর তার সঙ্গে কিছু সেলফি, কিছু একসঙ্গে গ্রুপ ফটো নিয়ে নিয়েছি। এবার সবাইকে টাটা বাই বাই করে আমরা মানে যাচ্ছি নিজের নিজের মতো করে বাড়ি, একদম ডিনার কমপ্লিট করে। আর সত্যি তাই অনেকটা রাত হয়ে গেছে, এবার বাড়ি না গেলে বাড়িতে বকা খাবো। তো বিশ্বাস করো খুব ভালো লাগলো সারা বিকেলটা, মানে সন্ধ্যেটা খুব মজার করে কাটালাম, সবার সঙ্গে আড্ডা মারলাম, বেশ ভালো লাগলো সবার সঙ্গে হাসি মজা করে। এবার যাচ্ছি বাড়ি। তো একটু মনটা খারাপ করছে, কিন্তু কিছু করার নেই, আবার সবাইকে টাটা বাই বাই বলে দিয়ে বাড়ি যেতে হবে। আর পরে একটা দিন আবার ডেট করে নিয়ে আমরা চলে আসব। তো চলো এখন সকলকে টাটা বাই বাই করে দিচ্ছি, আর আমরা যাচ্ছি বাড়ি। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ভ্লগে। আর আমার vlog কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর অনেক দিন পর তোমাদেরকে কিন্তু vlog শেয়ার করলাম, আগামী দিনে আরও নতুন নতুন vlog তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো টাটা।